এটার নাম কি উঠে বলতেন দেখি, নামটা কি শুনি, নাম বল।
তোর তোর নাম কি কয় তোর দেবে না
কি নাম, কি নাম, কি নাম?
রায়া
রিয়া।
তো দাদার নাম কি?
দাদার নাম কি?
দাদার নাম দাদা।
দাদার নাম, দাদার আব্বার নাম? আব্বু কি করে? হ্যাঁ হ্যাঁ, কি গাড়ি চালায়?
গাড়ি চালায়। আর মোবাইল পাসনি?
ইজি বাইক চালায়।
ওই যে আয়না বেসিং এর একটা আয়না আছে না, আয়নার লোক
তুমি কোন ক্লাসে পড়ো?
বড়
কিসে পড়ো?
পড়ে না এখন।
হ্যাঁ,
স্কুলে পড়িস? হ্যাঁ, কোন স্কুলে?
ওই শিশু।
এ না না, তুই মোটু পাতলু দেখ, চল মোটু পাতলু দেখবি? আচ্ছা দাঁড়া,
এ দাদা কই? ওরে আপনি পালায় পালায় পালালি হবে, আসেন না, আজকে আপনারও সাথে আবার দিয়ে দিই, চাল দিয়ে দিই।
দাদারও কাটা দেন,
এই যে দাদা চলে এসে দর্শক, আমরা দাদারও দেবো, দাদার কাটা হয়নি। বসেন উপরে বসেন, ওই পাশে চাষিমা সে পাশে ওই দিকে চেপে যান।
দাদারা দিয়ে দে,
দাদার তো দাদারও দিয়ে দেবো আজকে।
তোমার দাদা বসুক, আমি যাই।
এই না এই না মোটু পাতলু দেখ, শুয়ে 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 দেখ।
শুয়ে শুয়ে দেখো, নড়াচড়া করবে না, ঠিক আছে?
কার্টুনে
না, পা সোজা করিয়া, পা সোজা করে দেখতে হবে।
ওই ধরে যাইতেছে।
হ্যাঁ, পা সোজা করো দাদা, পা সোজা করে দাও, এরকম সোজা করে দাও, পা সোজা করে দাও।
মোটু পাতলু দেখ তুই শুয়ে শুয়ে দেবে না কেন?
দাদা তো দেখে ভয়তে ঘেমে যাচ্ছে।
হ্যাঁ, দাদারও কাটা দেবো আজকে, দাঁতে কবলে তো দাদারও কাটা দেবো রে। হ্যাঁ, দাদারও কাটা দেবো আজকে।
দর্শক, সুজলপুর আকবর মিয়া রড রড ফ্যাক্টরির পাশে ময়লাপোতা, এটা ময়লাপোতায় আমরা খাতনা দিচ্ছি দুটো, একটা। আপনারা অনেক চিন্তা করেন যে আমার সন্তান কোথা থেকে খাতনা দেবো, কোন হসপিটালে নিয়ে যাবো, কোথায় নিয়ে যাব, পারবে কি পারবে না, সমস্যা হবে কিনা। টেনশন পেরেশানির কিছুই নেই। সম্পূর্ণ ব্যথা মুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন আমরা মুসলমানি দিয়ে থাকি। পেটের থেকে ভাবার বুড়ো পর্যন্ত কোনো সেলাই টেলাই কিচ্ছু দেওয়া লাগবে না।
ও আছে তো দাদা।
নো টেনশন, নো পেরেশানি, সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন মুসলমানি। সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, নড়াইল থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন, আমাদের চেম্বারে করাতে পারবেন, ভিআইপি ভাবে আপনার বাসা বাড়িতেও আমরা মুসলমানি দিতে পারবো। চিন্তার কিছুই নেই, এক ফোঁটা ব্যথা লাগে না, দুই সেকেন্ডে মুসলমানি হয়ে যায়। যাদের একটু সমস্যা থাকে তাদের আলাদা বিষয়, আর যাদের সমস্যা থাকে না তাদের দুই সেকেন্ডে হয়ে যায়। আমরা কিন্তু সেলাইও দেই না, অজ্ঞানও করি না। প্রতিদিন আমরা কাজ করি। আমাদের চ্যানেল আছে Khatna hospital Jessore YouTube channel, please subscribe করে দিবেন, লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।